আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। এখানে পিঠা বানানো হচ্ছে, আটা দিয়ে পিঠা বানানো হচ্ছে। এটা সিদ্ধ করে নিয়েছে, নারকেল দিল ভিতরে, সিদ্ধটা আমি দেখাতে পারিনি। নারকেল দিয়েছে, তেজপাতা দিয়েছে, এলাচি দিয়েছে। যখন খামিটা মাখছে আমি তখন দেখলাম। আর এখানে চারটা ডিম ভেঙে দিয়েছে। এখানে এক কেজির উপরে দেড় কেজি। তো এখন ভালোভাবে মাখামাখি করতেছে, সাজের পিঠা বানাবে এর জন্য। এটা কিন্তু আমার বাবার বাড়ির ভিডিও করতেছি। এই সাজের পিঠা বানানোর খামিটা যে এত সুন্দর করে মাখতে হয়, হাত ব্যথা হয়ে যায়। তো ভাইয়ের বউ কাজগুলো করতেছে, আমি ক্যামেরাম্যান, আমি শুধু ভিডিওতে বন্দি করতেছি ক্যামেরায়। এবার তেল দিচ্ছে। যত বেশি মাখবে এই খামিগুলো, পিঠাগুলো ফুলবে, সুন্দর হবে। এবার ওদের মাখতে দিয়ে আমরা চলে আসলাম, আমি আর আমার মা দুজনে চলে আসলাম ছবেদা পাড়ার জন্য। আমার ছবেদা দেখে খুব ভালো লাগছে। আমাদের গ্রামের বাড়ির ছবেদাগুলো এত বড় যে দুইটা ছবেদা মিলে একটা ছবেদা হবে। তো গাছ থেকে পারতেছে ছবেদাগুলো, আমি নিয়ে আসবো এই জন্য। অনেকগুলো ছবেদা পাড়া হয়েছে। এই যে দুইটা ব্যাগ ভরে পাড়া হলো ছবেদা, এগুলো আমি নিয়ে আসব। এবার এসে দেখি ওদের খামিটা মাখানো শেষ। এখন পিঠাগুলো কিভাবে বানাবে, তো বোর্ডটার উপর একটু তেল মেখে নিল। এখন বেলুন দিয়ে বেলে নিবে একটু।
এবার চাকু দিয়ে কেটে হাতে নকশা হবে, হালুয়া আকারে কাটতেছে। আমি শুধু ভিডিও করতেছি, দুই দিন ছিলাম, শুধু ভিডিওর উপরেই ছিলাম, ঘুরে ঘুরে দেখলাম। অনেক দিন পর বাবার বাড়ি গেলাম, আমার খুব ভালো লাগলো। সব কিছু ঘুরে ঘুরে ক্যামেরা বন্দি করলাম। এই যে পিঠাগুলো হাতে বানাচ্ছে স্বাদ ছাড়াই, সুন্দর হয়েছে পিঠাটা। এভাবে একে একে বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে বানাচ্ছে। এই যে ডিজাইন, এবার একটা পাতা ডিজাইন হচ্ছে। এই ডিজাইনটা কিন্তু আমি করতেছি। এই যে কত পিঠা বানাচ্ছে দেখেন জালিটার ভিতরে, যার যেমন মন চায় মনের খুশি মতো বানাচ্ছে।
অনেক পিঠা বানানো হয়েছে। এবার একটা গোলাপ ফুল পিঠা বানাবে, এই জন্য এই মুখাটা দিয়ে কেটে নিচ্ছে। এই যে ভাইয়ের মেয়ে ছোট, ও ও একটু মজা নিচ্ছে কিভাবে পিঠাগুলো বানাবে। এই যে গোলাপ ফুলের ডিজাইনটা হচ্ছে, সুন্দরই হচ্ছে ডিজাইনটা গোলাপের। হয়ে গেল গোলাপ ফুল বানানো। মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। দেখে তো আমার খুবই ভালো লাগছে গোলাপটা দেখে, চমৎকার হয়েছে। এবার পিঠাগুলো ভাজতে আসার পালা। এই যে পিঠা একে একে দিয়ে দিচ্ছে। পিঠাগুলো প্রায় হয়ে গেছে প্রথম ব্যাচটা।
এই যে এখন পিঠাগুলা উঠাচ্ছে, প্রথম ব্যাচ হয়ে গেল। এবার দ্বিতীয় ব্যাচ দেওয়া হচ্ছে। এতগুলো পিঠা হইল প্রথম ব্যাচে। হয়ে গেছে পিঠাগুলো ভাজা, সাথে বড়া পিঠা বানালো কলা দিয়ে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তখন আমি গিয়েছিলাম ছবেদা বাড়তে। তো বাবার বাড়ি বেড়ানো শেষ হয়ে গেল, আমি চলে আসলাম, সেগুলো একটু ভিডিও করে নিলাম। কত বছর আগে এখানে আমরা লঞ্চে উঠতাম, এখন তেমন লঞ্চ চলে না, খুবই কম চলে। ট্রলার গ্রামে এই যে ট্রলার চলে, ট্রলারে করে আমরা চলে যাব ফেরিঘাট। সাথে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। দেখেন নদীর ভিতরে আমরা পানিটা কীরকম একদম জোয়ারে ভরে গেছে, নদীটা টয়টুম্বুর হয়ে গেছে। আর আমি বসে বসে ভিডিও করতেছি। যখন একদম মাঝখানে ট্রলারটা আসলো তখন একটু ভয় লাগছিল। এই যে ঘাটে ঘাটে কিছু দূর যায়, আবার ট্রলারটা একটু থামে লোকজন ওঠার জন্য। তখন খুব বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির ভিতরে লোকজন উঠতেছে। এই যে কচুরিপানা নদীর ভিতরে দেখে ভালো লাগলো, একদম সাদার উপরে সবুজ। আমার গ্রামে যাওয়ার পর যেটা যেটা ভালো লাগছে সবগুলো আমি ক্যামেরা বন্দি করলাম।